Hello guys, welcome to my blog video. তো এটা ছিল আমি সকালবেলা গিয়েছিলাম পড়াতে, আর একটা বিড়ালের দেখা পেয়ে গেছিলাম, তো ওটাকে ধরে নিয়েছিলাম। এটা আসলে আমার স্টুডেন্টের বাড়ির বিড়াল আর কি। তো আমি গিয়ে প্রায়ই ওদের বাড়িতে গিয়ে বিড়ালটাকে ধরি, কারণ বিড়াল দেখলে তাকে ডিস্টার্ব করতে আমার ভীষণই ভালো লাগে। তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, পাশ দিয়ে হয়তো ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসতে পারে, because of আমাদের এখানটায় কীর্তন চলছে। তো তারপর আমি বাড়িতে এসে কিছু মানে খেয়ে নিয়েছিলাম, খিদে পেয়েছিল তো কর্নফ্লেক্স আর দুধ আমি খাই না, তো আমি দুধ নিইনি, তো দই আর কলা নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে সকালে হালকা ফুলকা পেট ভরানোর জন্য অ্যাজ আ ব্রেকফাস্ট আমি ইউজ করে থাকি। তো এই দিন আবার চাকদাতে বইমেলা শুরু হয়েছিল 2 দিন আগে থেকে I think. তো আমার প্ল্যান ছিল আমার বান্ধবীর সঙ্গে বইমেলাতে যাওয়া। তো বিকালবেলা এসে তৈরি হয়ে আমি বেরিয়ে গিয়েছিলাম, আর আমার বান্ধবী আসতে একটু লেট করেছিল, মানে ও সন্ধ্যাবেলা বানিয়ে ফেলেছিল আর কি। আমি এর আগে কোনোদিন চাকদা বইমেলাতে যাইনি, তো এটাই আমার প্রথম যাওয়া। তো দেখো রাস্তার মধ্যে সুন্দর চাইনিজ ল্যান্টেনগুলো দিয়ে সাজিয়েছিল, আর আমার এই চাইনিজ ল্যান্টেনগুলো দিয়ে রাস্তা সাজালে না বেশ দারুণ লাগে দেখতে। তো তার জন্য আমি রাস্তার ভিডিওটুকু করতে করতেই যাচ্ছিলাম আর কি। আর যেহেতু আমরা দুই বান্ধবী একসাথে ছিলাম, তো অনেক গসিপ করছিলাম, তো তার জন্য আমি ভয়েসটা ছাড়লাম না আর কি ভিডিওর। তো তারপরে দেখো এই যে আমরা ঢুকে গিয়েছিলাম চাকদা বইমেলাতে।
গরম লাগছে কি?
আমারও গরম লাগছে এখন। ও এই বাচ্চা কাচ্চাদের বই, একটা রাউন্ড তো মারি।
দেখিনি আমার।
বর্ণ পরিচয়, বর্ণ পরিচয়, একটা আদর শিল্পী।
সব আমার চেনা।
এদিক ঘুরে তারপরে ওই মাঝখানে ওখানটাতে যাবো। ওকে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু চিনি না।
তো দেখো আমরা অনেকগুলো বুক স্টলই দেখলাম, বাট আমরা তো বই কিনতে আসিনি, আমরা একটু দেখতে এসেছিলাম জাস্ট বই মেলাটা, এটাই আর কি। কারণ আমাদের স্টাডি কমপ্লিট, তো বই নিয়ে কি করবো। আর স্টোরি বুক অনেক ছিল, বাট স্টোরি বুক পড়ার তো টাইম নেই। তো বইমেলার এক পাশে আবার মানে বানানো হয়েছিল স্টেজ, তো ওখানটা আবার প্রোগ্রাম হচ্ছিল।
আমার গরম লাগছে। ঠিক আছে,
আমার ছোট চালিয়ে ভূতের গল্প। তো এই স্টলটায় কিছু মানে গল্পের বই ছিল। তো আমাদের গল্পের বই ব্যক্তিগতভাবে খুবই পছন্দ, আর বাচ্চাদের গল্পের বই আমরা এখনও পড়ি। তো তার জন্য ওখানটা দেখলাম, মানে দেখলাম যে গোপাল ভাঁড়ের বই, আর বিশেষ করে বিড়ালের গল্পের বই ছিল। তো বিড়াল তো আমাদের দুজনেই বেশি ফেভারেট। তো একটা বিড়ালের বই আর কি, কবিতা মানে ছড়া এইসব টাইপের লেখা, তো ওটা দেখে আমরা ওটা পড়তে বসেছিলাম, আর সুন্দর লাগছিল বেশ।
অনেকখানি আদর তার মা বাবার বিছানার চাদর। সুন্দর হয়ে বইটা ভালো এটা। দেখুন করে ভিতরে খন বেশ কন্যা কন্যা ছেলেটা লিখেছে। এই বিড়ালটা মনে হয় তাই।
আবল তাবল।
তো তারপর আমরা ওই বইটা দেখে দেন আরও সামনে এগিয়ে যাচ্ছিলাম। আরও সামনে তো অনেক প্রচুর বই বসেছে, মানে কি বলবো।
আচ্ছা, আমি একটু একটা করে বই লিখে নিয়ে ছাপিয়ে দিই। হ্যাঁ, আমরা তো অনেক ট্যালেন্টেড, আমাকে বইটা ছাপা হয়ে যাবে। ওই স্টলটা ভালো লাগছে, বল আয়।
আর তারপর দূরে থেকে আমাদের একটা পেন্টিং চোখে পড়লো, যে পেন্টিংটা মানে বুক স্টলে ওখানটা লাগানো ছিল, বেশ সুন্দর লাগছিল। তো আমরা ওই পেন্টিংয়ের ওখানটা গিয়ে পেন্টিংটা দেখলাম, আর ওখানটা আমরা কিছু ছবি নিয়ে নিয়েছিলাম। এই যে এই নারী মূর্তিটার একটা পেন্টিং ছিল, খুব সুন্দর লাগছিল বেশ। তো এখানে আমার বান্ধবী বললো আমাকে কয়েকটা ছবি তুলে দে, দেন ওকে আমি ছবি তুলে দিলাম। তারপরে ও আমারও ছবি তুলে দিয়েছিল কয়েকটা।
এই জায়গাতে এরকম করে একটা ছবি। বইমেলায় অর্ধেক লোকজন ফটোগ্রাফি করতে, হ্যাঁ, বইমেলায় অর্ধেক লোকজন ফটোগ্রাফি করতে এসেছে।
অনেক অনেক ভালো লাগা, অনেক অনেক ধন্যবাদ শিল্পীকে মঞ্চে
হ্যাঁ, অরিফ্লেম ওই বেচারাকে আবার একটা দিদি আবার একটা ই করতো, ব্যবসা করতো। আরে তুলিকা মুলিকাও করতো, তুলিকা। ও আচ্ছা।
আহ্বায়ক মাননীয় শ্রী চণ্ডী পাল মহাশয়কে মঞ্চে আসার জন্য স্বাগত জানাবো।
আয় এদিকে।
শিল্পীকে শুভেচ্ছায় বরণ করে নেব।
ও কাগজ হ্যাঁ।
এত সুন্দর দুটি রবীন্দ্রসঙ্গীত আমাদের।
আর তারপর এখানে দেখো স্টুডেন্টরা কি সুন্দর মানে মডেল তৈরি করেছিল, তো আমরা ওই মডেলগুলোই দেখছিলাম। এখানে মানে বানিয়েছিল কি, আরে ভুলে গেছি আমি নিজেই, কম্পিউটার বানিয়েছিল, তারপরে কি 5G নেটওয়ার্কের কি একটা বানিয়েছিল, হসপিটাল বানিয়েছিল, এখানে এই যে রাজস্থানের কি একটা বানিয়েছিল এটা, আর এই দেখো হাসপাতাল বানিয়েছে। তো অনেক কিছু বানিয়েছে দেখলাম আমরা। আর তারপর আমরা যেহেতু মেয়ে, তো আমাদের তো কানের দুলের দোকানে আমাদের যেতেই হবে, because of মেয়ে মানেই কানের দুল আর ড্রেসের দোকানে যাবেই যাবে। তো ওইখান থেকে আমরা বই তো কিনিনি, মানে আমি তো কিছুই কিনিনি, তো আমার বান্ধবী ওখান থেকে একটা সোয়েটার মানে জামা অ্যান্ড কানের দুল এসব নিয়েছিল। আর এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো সত্যি খুবই অসাধারণ, মানে সুন্দর ছিল, কিন্তু আমি যেহেতু হ্যান্ডমেড জুয়েলারি পরি না, তো তার জন্য আমি কিনিনি আর কি।
আমরা অদ্বিতীয়ার সঙ্গে সময় যাপন করব। আমাদের সকলেরই একটাই আজকের সংকল্প থাক, 22 তারিখ পর্যন্ত পায়ে পায়ে ধুলো আর হাতে হাতে বই, এই হোক আমাদের 22।
আর তারপর দেখো আমরা মঞ্চের সাইডে গিয়ে দেখছিলাম যে মানে ডান্স হচ্ছিল, ডান্স প্রোগ্রাম খুব সুন্দর হচ্ছিল। তো আমরা এই ডান্স প্রোগ্রামটাই অল্প একটু দেখেছি, কারণ আমাদের আবার বাড়িও যেতে হবে, একটু তাড়া ছিল।
তো তারপরে ওইটা তো ওই সাইডে ছিল মঞ্চের, আবার মঞ্চের এই পেছনের দিকে এইখানে আরও এরকম জুয়েলারি শপ ছিল। তো এখান থেকে আমার বান্ধবী মূলত আর কি জুয়েলারি কিনে নিয়েছিল। আর এখান থেকে আমারও কিছু জুয়েলারি ভালো লেগেছিলো, বাট আমি কিনিনি, কারণ কিছুদিন আগে আমি অনলাইন থেকে প্রচুর জিনিস অর্ডার করে ফেলেছি, জুয়েলারি অ্যান্ড শাড়ি অনেক কিছু। তো আমি এখান থেকে আর কিছু নিইনি। আর এখানকার হ্যান্ডমেড কালেকশানগুলো প্রচুর সুন্দর ছিল, মানে দেখে তোমার মনে হবে যে হ্যাঁ কিছু কিনি আর কি, কিন্তু আমি কিনিনি, আমার বান্ধবী কিনেছিল। আর এখানে ওই হ্যান্ডমেড জুয়েলারির সাইডে আর কি এখানে সোয়েটার, নানান রকম সুন্দর সুন্দর কুর্তি, হ্যান্ডমেড সব এগুলো উঠেছিল। তো আমার বান্ধবী যে সোয়েটারটা দেখছিল, ও এই সোয়েটারটা নিয়েছে, আরও অনেক কিছুই নিয়েছে, আরও একটা সোয়েটার নিয়েছিল এখান থেকে, আরও মানে আমার সেটা মনে নেই কোনটা। তো এই যে দেন ওর ড্রেস এখান থেকে প্যাক করা হলো। তো তারপরে আবার আমরা আরেকটা কুর্তির দোকানের ওইদিকে এগিয়ে যাচ্ছিলাম।
সতেরো সাত প্রখ্যাত নৃত্যশিল্পী মাননীয়া মিত্রা রায় মহাশয়া এই স্মারক শুভেচ্ছা তুলে দেবেন।
সিংহরালিতে একটা মেলা হচ্ছে জানিস, ধর্মরাজের মেলা। এখন হ্যাঁ।
তো তারপর আমি আর কোনো ভিডিও করিনি। দেন আমার বাড়ি যাওয়ার টাইম হয়ে যাচ্ছিলো। দেন আমরা চলে এসেছিলাম এখানে মিও আমোর নতুন শপ ওপেন হয়েছে চাকদাতে। তো এখান থেকে আমরা মানে নিয়ে চলে এসেছিলাম, হটডগ নিয়েছিলাম এখান থেকে। আর এই নতুন মিও আমোরের কেকস অ্যান্ড মানে ফুডের কালেকশানগুলো খুবই দারুণ ছিল। তো আমরা বিশেষ কিছু খাইনি, হটডগ নিয়েছিলাম, কারণ একটা হটডগে আমাদের পেট ফুল হয়ে গিয়েছিল। আর আমার যেহেতু বাড়ি যাওয়ার তাড়াও ছিল, তো আমি খুব বেশি এক্সট্রা মানে কিছু আইটেম ট্রাই করবো আর ওখান থেকে তো ওরকম টাইমও পাইনি। দেন হটডগ খেয়ে আমরা মানে আমি আমার বান্ধবী অন্যদিকে চলে গিয়েছিলো ওর বাড়ির দিকে, আর ওর বাড়ি যেহেতু চাকদাতে, আর আমি চলে গিয়েছিলাম অটোতে, আর ভিডিও করা হয়নি। তো এটুকুই ছিল blog video. ব্লগ কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আরও ব্লগ পেতে ফলো করো দিও।